কষ্ট যে বাবা আল্লাহ বিনা কেউ জানে, কষ্ট কাটতে কইয়া এই দুঃখ কমটা জায়গা নাই। আল্লাহ আল্লাহ কই কত আতুরায় কই আল্লাহ উনে না। একটা মাস ধরে হানি খাইতারি না, ই হচ্ছে কত হত হানি আনতাছি গাঙ্গ গো বুহারি রুদের হানি দে রুদাটা গেছে কত তা হইরা ই হচ্ছে ও নমাজ হতারি না, ওজু হতারি না। খার মোটর হানি হানি আর বিলু দে দেনা মোটর গেল।
কিশোরগঞ্জ নিকলী উপজেলা প্রচুর পানির সংকট দেখায়। আমরা জানি পানির অপর নাম জীবন। দীর্ঘ অনেক দিন ধরে তিন থেকে চার মাস ধরে নিকলী উপজেলাতে পানির সংকট দেখা গিয়েছে। এত পানির সংকট, পানির অভাবে মানুষ অনেক কষ্টে রয়েছে। এই যে পানির সংকট, এটা আসলে পানি না থাকলে কি যে কষ্ট আর কি যে বেদনা সেটি বলে বোঝানো যাবে না। আপনারা জানেন, আমি প্রত্যেকটি গ্রামে প্রত্যেকটি মহল্লায় আমি খুঁজে খুঁজে দেখেছি একটি কলেও পানি। আপনারা যদি বিশ্বাস না করেন তাহলে আমার ভিডিওটি দেখুন। হুম এই কলের জন্য কতটুকু কষ্ট সহ্য করতে হয় আপনার পানির জন্য?
কষ্ট যে বাবা আল্লাহ বিনা কেউ জানে, কষ্ট কাটতে কইয়া এই দুঃখ কমটা জায়গা নাই। আল্লাহ আল্লাহ কই কত আতুরায় কই আল্লাহ উনে না। একটা মাস ধরে হানি খাইতারি না, ই হচ্ছে কত হত হানি আনতাছি গাঙ্গ গো বুহারি রুদের হানি দে রুদাটা গেছে কত তা হইরা ই হচ্ছে ও নমাজ হতারি না, ওজু হতারি না। খার মোটর হানি হানি আর বিলু দে দেনা মোটর গেল।
আমি তো দেখলাম যে আপনি অনেক কান ধরে কলটা চাপতেছেন তো চাপতেছেন। আচ্ছা, কল চাপতেছেন, কলে পানি নাই কতদিন ধরে?
হ্যাঁ, প্রায় দেড় মাস,
দেড় মাস। দেড় মাস ধরে পানি নাই। এই কলটা আসলে কত ফুট আছে নিচে?
দুশো আশি ফুট।
দুইশো আশি ফুট। পানি কি সবসময় থাকে না, না এই শুকনার সময় থাকে না, বা বর্ষাকালে থাকে এরকম?
অন্যান্য বছর এরকম হয়েছে না, এই সারা বছরই থাকে। হঠাৎ করে এক দেড় মাস ধরে এরকম অবস্থা হয়েছে। এটার মাঝে আবার মোটর দেওয়া।
মোটর লাগাইছিলেন, তারপরে পানি আসে না।
হ্যাঁ, না,
পানি ছাড়া চলতে আস কিরকম লাগে আপনাদের কাছে?
পানি ছাড়া চলার তখন বিভিন্ন জায়গায় টান লাগে, এটা কষ্টটা এটা বইলা চাষ করা।
অজু করতে যান, অজু করার পানি নাই, গোসলের পানি নাই, খাবারের পানি নাই। আচ্ছা, খাবারের পানিটা কোত্থেকে সংগ্রহ করেন?
এই বিভিন্ন জায়গাতে আশেপাশে যারা জল মোটর দিচ্ছে এখান থেকে আনি।
ওদের এখান থেকে যে পানি আনেন, ওরা কি নিষেধ করে না?
নিষেধ করে করলো তো এটা কিছু বোঝাই টুঝাই আনন্দ লাগে।
মানে বুঝায় টুজায় আইন না কোনো রকম চলতেছেন। পানির জন্য আপনারা কোনো কিছু দাবি করেন কি না সরকারের কাছে?
সরকারের সাথে বিভিন্ন প্রকৌশলীর কাছে আমরা গেছি যে আমরা তো টিউবওয়েল দরকার, তো এখন তো নাই।
কোথায় গেছিলেন টিউবওয়েলের জন্য?
এই যে স্বাস্থ্য অধিদপ্তর নিকলি,
নিকলি গেছিলেন, বলছে কি যে এখন নাই। এটা কবে গেছিলেন? এই মাসের মধ্যে গেছিলেন?
এই তো এই মাসের মধ্যে প্রায় এক সপ্তাহ আগে গেছি, প্রায় পনেরো বিশ দিন আগে গেছি, আর এক মাস আগে গেছি।
আচ্ছা, এই যে কলেজে পানি নাই, এই পর্যন্ত কি আপনাদের বাড়িতে বাড়িতে কোনো লোকজন আইসা খোঁজখবর নিছে?
না না, কোনো লোকজন আসছে না, লোকজন আসছে না।
সরকারি কোনো লোকজন, এলাকার কোনো লোকজন?
সহনা লাগবো কই।
হুম। পা আপনার এই যে কলটা তো দেখলাম অনেকক্ষণ ছাপলেন, কিন্তু কলে তো পানি নাই। কতদিন ধরে পানি নাই?
পানি ধরেন দুই তিন মাস ধরে আমাদের এখানে পানির অনেক কষ্ট, কষ্ট করি পানির জন্য। আমাদের মানুষের বাড়ি থেকে পানি এনে খাইতে হয়, অনেক কষ্ট করি পানির জন্য।
এই তিন চার মাস ধরে পানি নাই, রমজান মাসেও পানি ছিল না। তো পানি কতটুক দূর থেকে আনেন?
ধরেন এখান থেকে এখান থেকে আমরা নদীতে গিয়ে সেটা আমরা কাজ টাজ করি, কাপড় চোপড় ধুই, আর পানি আনি। ধরেন তিনটা চারটা বাড়ি পার পার হয়ে গিয়ে সেটা ওই বাড়ি থেকে পানি আনি।
অন্যের বাড়িতে পানি আনলে আপনাদেরকে কি বাধা সৃষ্টি করে কেউ?
হ্যাঁ, নিষেধ তো করে, নিষেধ করলেও আমাদের আনতে হয়, কি করবো এখান থেকে।
নিষেধ করলেও জোর করে যায় আনেন।
হ্যাঁ, এখান দিয়ে না করলে আর এখান থেকে আনি, পানি ছাড়া তো আর চলতে পারবো না।
পানি নিয়ে তো চলতে হবে।
কল থেকেও পানি আসে না। মোটর দিয়ে অনেক চেষ্টা করি কিন্তু পানি আসে না, পানি নাই, পানির সংকট।
নাই,
খুব কষ্ট হইতেছে আমরা, কষ্ট হইতেছে চলা তো একটু কষ্ট হইতেছে।
কষ্ট হইতাছে,
হা হা ফাগার পানি দে এই আথ দই গোসল হরি ফাগারও তো আর এই খাওয়াই লাগে আনি আর কি ইয়া ইয়ার থেকে মোটর দূরের থেকে যার মোটর আছে জল মোটর।
দূরের থেকে আনেন। কতদিন ধরে নাই পানি?
এক দুই আড়াই মাস ধরে পানি নেই। এই মানুষের আগা ফাগা টানতাছি, মানুষের কল তো যারা নতুন মোটর বাইতাছে আর একটা টানতাছি না খাইছে।
পানি কি অন্য অন্যজনের কাছ থেকে আনেন নাকি যাদের জল মোটর আছে?
হ্যাঁ, অন্য অন্য বাচ্চা গান নেই যারা জল মোটর আছে।
পানি ছাড়া চলতে কি আপনাদের কষ্ট হয়ে যাচ্ছে?
কষ্ট জুলুম।
এ পর্যন্ত কোনো কেউ আসছে খোঁজখবর নিতে?
না না জি আইছে নাকি
সরকারিভাবে কোনো লোক আসে নাই?
না।
এই যে দেখলেন আপনারা পানির সংকট, পানির অভাব, এর সমাধান কি হবে মানুষের এই জীবন, এত কষ্টের জীবন? আপনারা জানেন যে জল মোটর নামে একটি মোটর বের হয়েছে, জল মোটরের ধারায় পানি পানি নিয়ে থাকে। তো জল মোটরটির দাম তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। ওই জল মোটরটি সবার ভাগ্যে ইউজ করার মতো সম্ভব নয়। যারা পানি উন্নয়ন ভোটের দায়িত্বে যারা রয়েছেন, নিকলী উপজেলাতে দায়িত্বে যারা রয়েছেন, উপজেলাকে কেন্দ্র করে এবং বর্তমান সরকারকে কেন্দ্র করে বলতে চাই, এই পানির সমস্যাগুলা সমাধান। এখন এই বর্তমানে গরমের সময় কেউর বাড়িতে পানি নেই, পানির জন্য মানুষ অসংখ্য কষ্ট করতেছে। টিউবওয়েল নিয়ে যারা কাজ করেন উপজেলার মধ্যে, অবশ্যই আপনারা পানির প্রতি খেয়াল রাখবেন। আপনারা কষ্ট করে নিজেরা প্রত্যেকটি এলাকায়, প্রত্যেকটি গ্রামে যায় দেখতে পারেন, একটি কলেও একটি ফোঁটা পানি নেই। পানির জন্য হাজার হাজার মানুষ কষ্টে রয়েছে। কিশোরগঞ্জ নিকলী উপজেলা পানির সংকটে রয়েছে হাজারো মানুষ।
মোহাম্মদ জামাল উদ্দিন, প্যানেল চেয়ারম্যান, তিন নং কার্পাসী ইউনিয়ন পরিষদের এবং আমাদের ইউনিয়ন পরিষদের এলাকাবাসী অনেক পানির সংকট, যাতে বাড়ি বাড়ি ডক্টর ইউনূস স্যার যাতে আমাদের কার্পাস ইউনিয়ন পরিষদের মাধ্যমে এবং নিকলী উপজেলা যাতে বরাদ্দ দিয়ে বেশি করে আমাদের প্রত্যেকটা বাড়ি বাড়ি যাতে একটা করে টেবিল দিতে পারি এবং আমাদের মেম্বার সকলে যাতে আমরা নয়টা ওয়ার্ডে বিতরণ করতে পারি। আমাদের পানির অনেক কষ্ট করতেছে মা বোনরা এবং পানির অনেক দূর দূরান্তে এবং বিলের পানিও আমরা ইউজ করতেছি, যাতে এই কল টেবিলগুলো আমরা ডক্টর ইউনূস স্যারের কাছে আবেদন যাতে অতি তাড়াতাড়ি আমাদের ইউনিয়ন পরিষদে বাজেটগুলো আমরা পাই।
অন্য খাইতাছে, গাঙ্গের পানিও খাইতাছে।